মার্কাটাকে এই গণতন্ত্রের এই।
এই নারায়ণগঞ্জের মাটিতে লড়াই করেছি ওই গডফাদার তন্ত্রের বিরুদ্ধে। আমরা নারায়ণগঞ্জকে একটা নিরাপদ নারায়ণগঞ্জ গড়ে তোলার লড়াই করছি। আমরা নারায়ণগঞ্জকে একটা সুস্থ, একটা মানবিক নারায়ণগঞ্জ করে গড়ে গড়ে তোলার লড়াই করছি। সেই লড়াইয়ে আমরা শামীম ওসমানের মতো গডফাদারকে নারায়ণগঞ্জ থেকে হটাবার সাহস দেখিয়েছি এবং আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে নতুন করে যদি কোনো দখলদার, যদি কোনো চাটুকার, কোনো গডফাদার নারায়ণগঞ্জে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাহলে গণসংহতি আন্দোলন বুক চিতিয়ে তার বিরুদ্ধে লড়াই করবে এবং নারায়ণগঞ্জের মানুষের জন্য একটা নিরাপদ বাসযোগ্য নারায়ণগঞ্জ গড়ে তোলার লড়াই করবে। আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশের লড়াই করেছি। আমরা একটা মর্যাদার, একটা হকের, একটা ইনসাফের বাংলাদেশের জন্য লড়াই করেছি। সেই লড়াইয়ের যাত্রায় রিয়া গোপেরা নিজের প্রাণ বিসর্জন করেছেন। আমরা রিয়া গোপের রক্তকে ধারণ করি। আমরা বিশ্বাস করি শাকিল মুগ্ধ প্রত্যেকেই আমাদের লড়াইয়ের পথেও। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে, এই নারায়ণগঞ্জকে যদি সত্যিকার অর্থেই একটা দখল মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মানুষের অধিকারের, ন্যায্যতার, ইনসাফের একটা নারায়ণগঞ্জ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে গণসংহতি আন্দোলন ছাড়া মাথাল মার্কার কোনো বিকল্প নাই।